বাবা, লোকটার বাটিতে তো অনেক টাকা, আসলে কি অন্ধ নাকি? দেখি 10 টাকা দিয়ে 100 টাকা নিয়ে নি। যাক, ভালো একটা দান দেওয়া হলো। ও ভাই, দিছি টাকা, যান।
KDT 3.0।
ভাই, অন্ধ লোকটা কিছু দান করে যান ভাই। ও ভাই, কিছু দান করবেন ভাই? আমি অন্ধ মানুষ, চোখে দেখি নে ভাই, কিছু দান করেন, আল্লাহর রাস্তে কিছু টাকা দান করেন ভাই।
যাক, দেই দান্দা মারা যায় কিনা। লোকটা তো অন্ধ মনে আসছে। এই বাটিতে টাকা আছে কিনা।
ভাই কিছু দেবেন?
ও ভাই দাঁড়ান, দেখি বাটিতে টাকা আছে কিনা।
দেবেন ভাই?
ওরে বাবা, বাটিতে তো অনেকগুলো টাকা। লোকটা কি আসলেই অন্ধ? হ্যাঁ, লোকটা তো অন্ধ। 10 টাকা দিয়ে 100 টাকা নিয়ে নি। যাক, ভালো একটা দান দেওয়া হলো। ও ভাই, দিছি, যান।
যাক ভাই, আল্লাহ আপনার ভালো করুক ভাই। ভাই, অন্ধ লোকটা কিছু দান করে যান ভাই। ও ভাই, কিছু দান করবেন ভাই?
লোকটার বাটিতে তো অনেক টাকা, লোকটা কি আসলে অন্ধ?
আমি অন্ধ মানুষ, চোখে দেখি নে ভাই, কিছু দান করেন।
ভাই দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি।
দেবেন ভাই? আল্লাহর রাস্তে কিছু টাকা দান করেন ভাই।
ভাই 10 টাকা দিচ্ছি, যান।
যাক ভাই, আল্লাহ আপনার ভালো করুক ভাই।
মানুষজন যেন কেমন হয়ে গেছে। এই অসহায় অন্ধ লোকটারে পেয়ে 10 টাকার নোট দিয়ে 100 টাকা নিয়ে যাচ্ছে। আসলে সমাজটা জানি কেমন হয়ে গেছে, এগুলো মেনে নেওয়া যায় না। এই ছেলে, এই এই এদিকে এসো,
ওই লোকটা মনে হয় দিয়ে ফেলাইছে। যাই কি কয় শুনে আসি। চাচা কি বলবেন বলেন।
এদিকে এসো।
কি চাচা?
তুমি যে অন্ধ লোকের বাটিতে 10 টাকা দিয়ে 100 টাকা উঠাই নিলে, কাজটাকে ঠিক করেছো? ঠিক করনি। অন্ধ অসহায় ফকির মানুষকে দেখলে মানুষ বেশি করে সাহায্য করে, তুমি সেটা না করে 10 টাকা দিয়ে 100 টাকা উঠিয়ে নিলে, এগুলো ভালো কাজ না। আল্লাহ পাক এইসব গুনাহকে মাফ করে না কখনো। তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও যে আল্লাহ, আমি যে ভুল করেছি আমার তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে বলো যে আল্লাহ, আমি এই ধরনের কাজ আর কখনো কোনোদিন করব না। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, আমি আর কোনোদিনও অন্ধ অসহায়দের লোকদের আর কোনোদিন ঠকাবো না। আল্লাহ তুমি আমার মাফ করে দাও। মুরব্বীর বাটিতে 100 টাকা রেখে চলে যাও, যাও এখনই যাও।
আচ্ছা চাচা, আমি যাচ্ছি। চাচা আমি নিজের ভুল বুঝতে পেরেছি।
নিজের ভুল বুঝতে পেরেছো তো? যাও আল্লাহর কাছে মাপ চাও, এ ধরনের কাজ আর কখনো করবা না, যাও।
আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা গরিবের হক মেরে খায়। তো আমরা গরিবের হক মেরে না খাইয়ে পারলে তাদেরকে কিছু সাহায্য করি। তো বন্ধুরা, আমাদের ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। ধন্যবাদ। ধন্যবাদ।